এত মিডিয়া, মাশাআল্লাহ। আমার মনে আমার জীবনের এটাই প্রথম। আমার কোনোদিন মিডিয়া থাকে না। আমার জীবনের এত বিশাল বর্ণাঢ্য আয়োজন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। এই মাহফিল যাতে কবুল হয়, আল্লাহ পাক কবুল করার তৌফিক নসিব করুন। পবিত্র তফসিরুল কোরআন মাহফিলের সম্মানীয় সভাপতি, দেশের বরেণ্য আলেমে দ্বীন, অগণিত ওলামায়ে কেরাম, মাশায়েখে এজামের সম্মানীয় শিক্ষাগুরু, মুফতি আজম, লেখক ও গবেষক, আহলে সুন্নত ওয়াল জামাতের বরেণ্য আলেমে দ্বীন, অধ্যক্ষ প্রিন্সিপাল হযরতুল আল্লামা আলহাজ সৈয়দ মুফতি ওসিউর রহমান সাহেব, দামাত বরকাতুহুল কুদসিয়া, মঞ্চে উপবিষ্ট আমার বন্ধুবর, দেশের প্রখ্যাত আলিমে দ্বীন, মুফাসসিরে কোরআন হযরতুল আল্লামা আলহাজ মৌলানা আবুল কাসেম নুরি সাহেব, দামাত বরকাতুহুল কুদসিয়া, আঞ্জুমানে রজবিয়ার সম্মানীয় প্রতিষ্ঠাতা পৃষ্ঠপোষক, মঞ্চে উপবিষ্ট যিনি সঞ্চালকের দায়িত্ব পালন করতেছেন, দেশের সকলের নিকট সুপরিচিত, আন্তর্জাতিক পরিমণ্ডলে যার সুনাম খ্যাতি সকলের নিকট দিবালোকের মতো স্পষ্ট, আমার স্নেহভাজন নাতি জনাব হযরতুল আল্লামা আলহাজ মৌলানা মোহাম্মদ হাসান আল আজহারি, জেদা মজদুহু ওয়া ইলমুহু ওয়া শরফুহু। আমাদের জামিয়ার শিক্ষক, আমার আজিজ স্নেহাস্পদ প্রখ্যাত ওয়ায়েজ, এই দেশের আবাল বৃদ্ধ বনিতা, গ্রামে গঞ্জে শহরে বন্দরে সকলের নিকট সুপরিচিত, বর্তমান মাঠের একজন পরিচিত বক্তা হযরতে আল্লামা মৌলানা জয়নুল আবেদিন আল কাদেরী, জেদা মজদুহু ওয়া ইলমুহু। মঞ্চে উপবিষ্ট ওলামায়ে কেরাম, আহলে সুন্নত ওয়াল জামাতের মতাদর্শের উপর প্রতিষ্ঠিত রসুলের প্রেমিক, সাহাবায়ে কেরামের আদর্শবান সৈনিক, মিল্লতের ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাহফিলের সূচনা দেখে আমি বুঝতে পারি মাহফিলের সাথে আমার তেমন সম্পর্ক নাই। আমি মাঠের বক্তাও নয়, আমাকে কেউ চিনেও না, কারণ এই যারা মাঠে ময়দানে তকরির করেন, আপনারা যাদের অপেক্ষায় আছেন তার মধ্যে আমার ভাই নুরি সাহেব, পীরে তরিকত, মুজাহিদ আহলে সুন্নত, তিনি যথাসময় উপস্থিত হয়েছেন। এখানে আসার দরুন অনেক ওলামায়ে কেরামের সাথে সাক্ষাৎ হওয়ার সুযোগ পেয়েছে। আমি এক প্রকারে রোগের কথা বলা ঠিক না, দোয়ার জন্য বলতে পারে, আপনারা দোয়া করবেন এই উদ্দেশ্যে। আর না তো রোগের কথা বললে হয়তো অনেকে খুশি হয়, যা মরি যাবো যা, জায়গা খালি করে দেয়। আর কিছু মানুষ আছে দোয়া করে। তো যাই হোক, এরপরও দেখলাম এই মাহফিলের যারা ব্যবস্থাপক আয়োজক, পাক পঞ্জতন, একটা নুরানি সংগঠন, তো আমাকে যারা দাওয়াত দিয়েছেন, আমি বড় মহব্বত সহকারে দাওয়াত গ্রহণ করেছি। তখন আমি অনেকটা সুস্থ ছিলাম। আজকে যখন আমি যোগাযোগ করলাম, বললাম, "ভাই, আমি তো অসুস্থ, অপারগ।" বললেন, "হুজুর, আপনি উপস্থিত হলে যে ওয়াদাটা রক্ষা হবে, আমরা খুশি হব।" যাই হোক, আমি ওয়াদা পূরণের জন্য আপনাদের সামনে আসলাম। কোরআন শরীফের 114টি সূরার মধ্যে থেকে একটি সূরা শরীফ তেলাওয়াত করেছি, তিনটি আয়াত, তফসির করতে পারবো না। এখানে যে তফসির শব্দ লিখছেন, তফসির শব্দ আরবি না বাংলা? নুরি সাহেব বলতেছেন উনি মুফাসসির তো আরবি, আপনারা আমরা বাঙালি। তো আমি একটা শব্দ আপনাদের সামনে বলবো, ব্যাখ্যা করতেছি না, তার বিশ্লেষণের দিকে যাচ্ছি না। তফসির সম্পর্কে আমাকে বলতে গেলে তফসির, তাবিল, তাহরিফ, তার বিষয়, মৌজু, গরজ, উদ্দেশ্য, তফসির তাবিলের পার্থক্য, কতই জন্যে, এগুলো আপনারা বুঝবেন না। আপনাদেরকে যেভাবে বোঝাতে হয়, এভাবে আমার ভাই নুরি সাহেব বুঝাবেন।
আমি বুঝাবো না, আপনাদেরকে বুঝাবার ক্যাপাসিটি আমার নাই। তবে একটা কথা বলতে পারি, যেটা আমার উস্তাদদের কাছ থেকে শিখার সুযোগ হয়েছিল এবং দেখেছি যে তাফসির শব্দের, কোরআন শরীফের ব্যাখ্যার নাম তফসির। এটা সাদাসিধা কথা। কোরআন শরীফ অস্পষ্ট, অর্থ বুঝতে পারি না, তফসিরের মাধ্যমে তার অর্থ স্পষ্ট হয়। এ কারণে তফসির শব্দের অর্থ উদ্ঘাটন করা, বাহির করা, স্পষ্ট করা, যেটা গোপনীয় এটা তুলে ধরা। আল্লাহ তাআলা বলেছেন, আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা, তোমরা নামাজ প্রতিষ্ঠা করো, যাকাত দাও। তো এটা তো যাকাত দাও, নামাজ কিভাবে পড়তে হবে, এ কিভাবে পড়তে হবে? আল্লাহ তাআলা আমার প্রিয় নবীকে বলেছেন, ওয়ানজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন্নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। হে আমার প্রিয় মাহবুব, আমি এই কোরআন শরীফ আপনার পবিত্র সিনার উপর নাযিল করেছি। এই কোরআন কোন শব্দের কি অর্থ, কোন আয়াতের কি অর্থ, কোন আয়াত কি জন্য এসেছে, এর ব্যাখ্যা, বিশ্লেষণ, অ্যানালাইজ, তার বিস্তারিত দায়িত্ব আপনার উপর। কারণ কোরআন শরীফের তফসির আপনি করে দিবেন। এই কারণে কোরআন পাকের প্রথম মুফাসসির আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তফসির করে দিয়েছেন, তার থেকে যুগ যুগ ধরে আমার নবীর সাহাবায়ে কেরাম আমাদের কাছে পৌঁছে দিয়েছেন। আমাদের ওলামায়ে কেরাম তারা শুধু নকল করে বলতেছেন আমাদের প্রিয় নবীর বাণী তফসির। তো তফসিরুল কোরআন খুবই গুরুত্বপূর্ণ, যদি আপনারা বুঝতে পারেন কোরআন শরীফের অর্থ। কোরআন শব্দ তার অর্থ তফসির, তার অপর নাম হাদিস শরীফ। কারণ কোরআনের তফসির তো ব্যাখ্যা হাদিসের মাধ্যমে হয়। আল্লাহ পাক আমাদেরকে তফসির করার তৌফিক দান করুন।
এবং এই তফসির শুনে, তফসির মানে তো উদ্ঘাটন করা, আমাদের কলবের অন্ধকারে যাতে দূর হয়ে যায়, কলব যাতে স্বচ্ছ হয়ে যায়, পরিষ্কার পরিচ্ছন্ন যাতে হয়ে যায়, কলবের ভিতর কোনো প্রকারের যাতে জাঙ্গার মরিচা থাকতে না পারে, এ ধরনের তফসির আমরা শুনতে চাই কিনা? হ্যাঁ, তাহলে আপনারা অপেক্ষা করেন, আপনাদের সামনে তফসির আনতেছেন। আমি যে আয়াতটি তেলাওয়াত করেছি শুধুমাত্র বরকত লাভের উদ্দেশ্যে, আমি এ আয়াত তফসিরের অনেক অনেক কথা আছে। ইন্না আতাইনাকাল কাউসার, এ আয়াতের যোগসূত্র আছে এর পূর্বের আয়াত এবং এ আয়াতের প্রেক্ষাপট, এ আয়াতের শানে নজুল, এ আয়াত আল্লাহ তাআলা নাযিল করার পিছনে কি কারণ, আমি ওদিকে যাচ্ছি না। আমি শুধু একটা কথা বলতেছি, তর্জমাটা। ইন্না আতাইনাকাল কাউসার, এ আমার প্রিয় নবী, আমি আপনাকে কৌসার দিয়েছি। ও কৌসারের বাংলা আমি, আমার এই জবান নাই, আমি একটা শব্দ বাংলা করতেছি, অগণিত কল্যাণ, রহমত, বরকত, নিয়ামত আপনাকে দান করেছি। যেহেতু আমি আপনাকে অগণিত দিয়েছি, এখানে গণাপড়া নেই, আপনাকে তিন ভাগের এক ভাগ দিয়েছি, দুই ভাগ দিয়েছি না, আতাইনাকা। সুতরাং আমি আপনাকে দিয়েছি, আপনার কাছে যারা আসবে তাদেরকে আপনি দিবেন, তাদেরকে দিবের বেলায় আপনি কৃপণতা করবেন না। ওয়া আম্মা সাইলা ফালা তানহার ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি। এখানে লক্ষণীয় বিষয়, আল্লাহ বলেন আমি আপনাকে দিয়েছি, আমি আপনাকে দিয়েছি। হযরতে ঈসা আলাইহিস সালাম তাকে অনেক গুণ দিয়েছেন। তিনি মৃত ব্যক্তিদেরকে জীবিত করতেন, এখন তারা জীবিত আছে? বলেন না। নুরি সাহেবরা বলবেন, ঈসা আলাইহিস সালাম জীবিত করেছেন, কুষ্ঠরোগী সুস্থ করেছেন, অন্ধদেরকে তার দৃষ্টিশক্তি দিয়েছেন, এখন তারা আছে? নাই। হাই হাই হাই। কিন্তু হযরতে ঈসা আলাইহিস সালামের মুজিজা দেখে মানুষ বিপথগামী হয়েছে, তাদের মধ্যে দুই দল তিন দল হয়ে গেছে। এক দলের আকীদা ঈসা আলাইহিস সালাম আল্লাহ, আর এক দলের আকীদা ঈসা আলাইহিস সালাম আল্লাহর পুত্র, আর এক দল মরিয়ম আলাইহিস সালামকে খোদা। এটাকে বলা হয় তসলিস, বাংলাতে বলা হয় ত্রিত্ববাদ। কি বাদ? ত্রিত্ববাদ। ইসলামও ত্রিত্ববাদ। ত্রিত্ববাদ না বলে আমি বলবো ইসলাম ও খ্রিস্টবাদ। ঈসা আলাইহিস সালামের মুজিজা দেখি আমি সাবজেক্টের দিকে যাচ্ছি না, কিন্তু আমার তলবে বলতেছে তুমি আর বলিও না। কথাটা তুলে দিলাম নুরি সাহেবদের সুযোগের জন্য। আমি একটা কথা তুলে না দিলে উনি কোথার থেকে বলবেন? শোনা, আমার ভাই খুব আন্তরিকতা আছে আমার সাথে। তো মহব্বত কি এক পক্ষ থেকে আসে? একজন এক কোমর ফাড়ি পর্যন্ত নিচে নামছে, আরেকজন তো উপরে থাকতে পারে না। দোনোজনের মহব্বত দুদিক থেকে আসতে হয়। আল্লাহ পাক তার এলমে আমলে হায়াতে বরকত নসিব করুন। ঈসা আলাইহিস সালামের মুজিজা দেখে ত্রিত্ববাদ সৃষ্টি হয়েছে। আল্লাহ তাআলা ইরশাদ করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদের অস্তিত্ব নাই, একমাত্র আল্লাহ। ইলাহুন ওয়াহিদুন, আল্লাহ এক। হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মুজিজা, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজ রজনীতে মক্কার জমিন থেকে আল্লাহ তাআলা নিয়েছেন বাইতুল মাকদাস, সেখান থেকে সপ্ত আকাশ সিদরাতুল মুনতাহা, আবার সিদরাতুল মুনতাহা থেকে ঊর্ধ্ব জগৎ আলেমে লা মুকান, আল্লাহর দর্শন, আল্লাহর সাক্ষাৎ, তিনটি ভ্রমণ করেছেন। এছাড়া মেরাজ, এরাজ, ভ্রমণ, তিন ভ্রমণ, তার আলাদা ডেফিনিশন, ব্যাখ্যা আছে। ফিরে আসার পর আল্লাহ বললেন, বিআবদিহি, নবী, আমি সৃষ্টিকর্তা, আপনি যত উপরে যান না কেন, আমি আল্লাহ, আপনি আমার বন্দা। জোরে বলুন সুবহানাল্লাহ। মানুষ যাতে শিরিকের মধ্যে লিপ্ত না হয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি বন্দা। নিয়েছেন কে? আল্লাহ। আল্লাহ দি। সুতরাং শিরিককে উৎখাত করা হয়েছে। ইন্না আতাইনাকাল কাউসার, নবী, আমি আপনাকে হাউজে কাউসার, জান্নাতের নহর, সমস্ত নিয়ামত দিয়েছি, অগণিত সন্তান দিয়েছি, সব কিছু দিয়েছি। তবে দিয়েছি কে? আমি।
নবীকে যেখানে নবীর প্রশংসা করেছেন সেখানে আল্লাহর নাম, যাতে শিরিক থাকতে না পারে। এই জিনিসটা খুব ওই তফসির যে বললে এটা সূক্ষ্ম বিষয়। তখন কেউ যদি নবী সম্পর্কে বিরূপ মন্তব্য করেন, যেভাবে ঈসা আলাইহিস সালাম তাকে খোদা বলেছেন, আমাদের মধ্যে কেউ যদি নবীকে খোদা বলার ঘৃণ্য প্রচেষ্টায় লিপ্ত হয়, তখন সে বুঝবে তাকে তো আল্লাহ দিয়েছেন। কে দিয়েছেন? দেনওয়ালা আল্লাহ। সুতরাং এখানে শিরিক থাকতে পারে না। ইন্না আতাইনাকাল কাউসার, কাউসার মানে সমস্ত নিয়ামত। নবীকে আল্লাহ গায়েব দিয়েছেন, অদৃশ্য জ্ঞান। নবী নূর, নবীকে যা হয়েছে হচ্ছে হবে কিয়ামত পর্যন্ত সমস্ত এলম আল্লাহর নবীকে দিয়েছেন। ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম। এই ছোট্ট সূরা না, এটা তফসির নুরি স্বপ্ন। বিশ্বের সমস্ত আলিম ওলামা, সমস্ত সৃষ্টি জগৎ কিয়ামত পর্যন্ত যদি এর তফসির করতে থাকে, ইন্না আতাইনার তফসির শেষ করতে পারবে না। এমনি আমরা বরকতের জন্য বলতেছি, আজকাল বর্তমান যে কম্পিউটার এবং যে স্যাটেলাইটের যুগ, প্রযুক্তির যুগ, এখন দেখুন তো মোবাইলের ভিতর একটা টিপের ভিতর 20,000 কিতাব, 10,000 কিতাব। তো আমি যদি আমার বিজ্ঞানে এক ফোঁটার ভিতর 1000 কিতাব ঢুকাইতে পারি, আল্লাহ তাআলা ইন্না আতাইনার ভিতর খোদার জগৎ ঢুকাইতে পারেন না? ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, সেই বিজ্ঞানময় কোরআনের শপথ। কোরআন তো বিজ্ঞান তো কোরআনের ভিতর। ইন্না আতাইনাকাল কাউসার, যারা আমার নবীর শাফাআত চান, কাউসারের এক অর্থ শাফাআত। এই সূরাটি যদি কেউ বিশেষ বেড়া দিয়ে না যে বুঝবেন না, দিবাগত রাত্রে 1000 বার পড়বে। কবার বলেন? কবার? আর 1000 বার যদি দুরূদ শরীফ পড়ে, আল্লাহর দরবারে যদি ফরিয়াদ করে, বিশ্বাস থাকতে হবে। আমাদের ঘাটতি হইল বিশ্বাসের না, ইউমিনুনা বিল গায়ব, আমাদের বিশ্বাসের যথেষ্ট ঘাটতি। তাহলে ওই ব্যক্তির যাবতীয় মকসুদ পূর্ণ হবে। আমার কথা না, আমাদের তফসির কারক, মুহাদ্দিসিন, মুফাসসিরিন, তাদের বক্তব্য তারা বলেছেন, আমি কিতাব থেকে বলেছি, তথ্য আমার কাছে আছে, রেফারেন্স দিচ্ছি না। এই সূরার অনেক ফজিলত, তিনটি আয়াত। কেউ যদি কোনো মুসিবতত থাকেন, নিজে নিজে তিনটি আয়াত 1000 বার, আমরা যখন 50 বার পড়ি তখন বিরক্ত আসে, বিরক্ত না, মহব্বত নিয়ে, আন্তরিকতা নিয়ে, ইন্না আতাইনাকাল কাউসার, আমার নবীর শাফাআত পাবেন। তাছাড়া এ আয়াতের তফসিরে লেখা হয়েছে, আমার নবীর সাথে তাদের সাক্ষাৎ হবে। ইন্না আতাইনাকাল কাউসার। তো আল্লাহ তাআলা বলেন, নবী, আপনাকে এত নিয়ামত দিলাম, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আপনি নিয়ামত প্রাপ্ত হওয়ার পর আপনার পালনকর্তার জন্য নামাজ পড়েন। মহান নিয়ামত নামাজ। ওয়ানহার, কোরবানি দেন, বিসর্জন দেন, ত্যাগ তিতিক্ষা স্বীকার করেন। আমরা জান দিতে পারি, মাল দিতে পারি না। ওই মুসলমান, ওয়ানহার, নামাজ পড়বেন, যাকাত, ফিতরা, সদকা, দান, বদান্যতা, সাখাওয়াত, এগুলাকে হাত থেকে ছাড়বেন না। এই সূরার মধ্যে কিছু কিছু নবীর বিদ্বেষী আস ইবনে ওয়াইল আমার নবীকে বলছিল, এই নবীর ছেলে ইব্রাহিম যখন ইন্তেকাল হয়ে গেলেন, এই নবী নির্বংশ হবে, লেজকাটা, আটকুরা, তার ছেলে সন্তান নাই। জোরে বলুন নাউজুবিল্লাহ। এ ধরনের অশালীন অশ্রাব্য শব্দ কে বলেছিল? আস ইবনে ওয়াইল। সে ছিল নাস্তিক, কাফের না। আস ইবনে ওয়াইল কি? মুশরিকও না। মুশরিকরা তো অংশীবাদী, তারা 4, 5, 10টা খোদা মানে, 10-20 খোদা। আস ইবনে ওয়াইলের কোনো খোদা ছিল না। কিছু হাড্ডি চূর্ণ বিচূর্ণ খণ্ড বিখণ্ড বালুর মতোই গেছে। তফসিরের মধ্যে আছে, কোরআন শরীফ ওয়াহিয়া রমিম হাতের মধ্যে নিয়েছে, আমার নবীর দরবারে আসি বলতে লাগলো, ইয়া মুহাম্মদ, নাউজুবিল্লাহ বলে, আইজা মিতনা ওয়া কুন্না তুরাবান ওয়া ইজামান আইন্না লামাবউসুন। আমার এ হাতের মধ্যে আমরা তো মরে যাব, মৃত্তিকা হয়ে যাব, মাটি হয়ে যাব, আমাদের অস্থিসমূহ হাড্ডি এটা চূর্ণ বিচূর্ণ হবে। আইজা কুন্না আইন্না লামাবউসুন, আমরা কি আবার পুনরুজ্জীবিত হব? কখনো না, নাউজুবিল্লাহ।
পুনরুত্থানকে অস্বীকার করেছে। ওই লোকটি আমার নবীর শানে বলেছে, এই নবীর বংশ নাই, নির্বংশ। আল্লাহ তাআলা বলেন, ইন্না শানিয়াকা, আপনার দুশমন, হুয়াল আবতার, তারা নির্বংশ হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ কারণে কৌসরের একটি তফসির অগণিত উম্মত, অগণিত ওলামায়ে কেরাম, অগণিত পীর মাশায়েখ, অগণিত আইম্মা মুজতাহিদিন, মুহাদ্দিসিন, ছেলে সন্তানের মাধ্যমে নিজের বাপের বংশর পরিচয় থাকে। আমার নবীর উম্মতের মাধ্যমে একজন থাকলেও কিয়ামত হবে না, কিয়ামত পর্যন্ত আমার নবীর শান মান চর্চা থাকবে। জোরে বলুন সুবহান। আস ইবনে ওয়াইলের আমি যখন তফসির দেখি, তার দুই ছেলে, একজনের নাম আমর, আরেকজনের নাম হেশাম। সে নির্বংশ হয়ে গেছে। ওই দুই ছেলে ইসলাম ধর্ম দীক্ষিত হয়ে মুসলমান হয়ে গেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তো এমন একটা সূরা, যে সূরা, যে নিয়ামত আল্লাহ রসুল প্রাপ্ত হয়েছেন, নিয়ামত প্রাপ্ত হওয়ার পর নবী কি করেছেন? অনেক কিছু করেছেন। এক নম্বর, উম্মতকে দিয়েছেন, যার বেহেস্ত দরকার বেহেস্ত, টাকার দরকার টাকা, সর্বোপরি প্রত্যেক উম্মতকে শাফাআতের মাধ্যমে বেহেস্ত দিবেন। 2 নম্বর, ওই নবী শিক্ষা দিয়ে গেছেন, উম্মত, তোমরা নামাজ পড়বা, এ নিয়ামত আমি প্রাপ্ত হয়েছি, নামাজ আমি বাদ দিই নাই, জামাত সহকারে নামাজ পড়বেন, নামাজ বাদ দিবেন না। সাথে সাথে নিজের ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, সিলা রহিমি, ভ্রাতৃত্ব, মহব্বত, আন্তরিকতা এটাই বজায় রাখবেন। আল্লাহ পাক আজকের এই মাহফিলকে কবুল করুন এবং এখানে যারা অসুস্থ মানুষ তাদেরকে শেফায়ে কুল্লি বকশিস করুন। এই মাহফিল যারা আয়োজন করেছেন, যারা শুভাকাঙ্ক্ষী, হিতাকাঙ্ক্ষী, এত মিডিয়া, মাশাআল্লাহ, আমার মনে আমার জীবনের এটাই প্রথম। আমার কোনোদিন মিডিয়া থাকে না। আমার জীবনের এত বিশাল বর্ণাঢ্য আয়োজন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। এই মাহফিল যাতে কবুল হয়, আল্লাহ পাক কবুল করার তৌফিক নসিব করুন।